জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন, স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন। তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, সবার আগেই আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয়লাভ করতে পারবেন আপনারা। এবারে বন্ধুরা, আগামী পনেরোই জুন দু হাজার চব্বিশ মিথুন রাশিতে ত্রিগ্রহী যোগ, এবং এই ত্রিগ্রহী যোগ অনেকগুলো শুভ যোগের সূচনা হচ্ছে। ত্রিগ্রহী যোগে যার সিংহভাগই ভোগ করবে ছটা রাশির জাতক জাতিকারাই। এই সময় এই ছয় রাশি কি না পাবে, এবার ভাগ্য বিড়ম্বনার দিন ঘুচবে এই রাশিদের। এবার শুরু করব ভাগ্যবান সেই ছটা রাশিদের কথা। বন্ধুরা, প্রথম রাশি হলো মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি এই ত্রিগ্রহী যোগে শুভ ফল পাচ্ছেন। বিবাহিত জীবনে আপনার আপনারা সুখী হবেন, আপনি চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করবেন। নানা দিক থেকেই আপনার শুভ ফল লাভ করার ইঙ্গিত রয়েছে। সমাজে আপনার মান সম্মান সম্পদ প্রতিপত্তি বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে একটা ভালো সময় কাটাতে পারবেন। সব কাজেই আপনি সফলতা পাবেন, আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা খুবই অনুকূল। স্ত্রীর উপদেশে আপনার আর্থিক ক্ষেত্র মজবুত হবে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন। অবশ্যই সমস্ত কাজে শুভ ফল লাভ করবেন আপনি। এবারে আসছি বৃষ রাশির কথায়। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন বন্ধুরা, আপনার টাকা পয়সার আয় উন্নতি এবার হতে পারে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় জীবনে কোনো পরিবর্তন আসবে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে, সমস্ত রকম কাজে অনুকূল একটা ফল লাভ করবেন। লটারি, ফাটকা বা শেয়ার বাজার থেকে বড়সড় লাভ করতে পারবেন। বিবাহিত জীবনে সুখী হবেন। দাম্পত্য জীবনে সুখ আপনাদের থাকবে, বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন। আপনি জীবনে যেটা চাচ্ছেন এখন সেটাই আপনি ভোগ করতে পারবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজে জয় লাভ করবেন আপনি। এবারে আসছি মিথুন রাশির কথায়। তৃতীয় রাশি হলো মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনি জীবনে যেটা চাচ্ছেন সেটাই পাবেন। আপনার জীবনে আচমকা বড় বড়সড় কোনো পরিবর্তন হবে, বিভিন্ন দিকে লাভবান হবেন, যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি ফাটকা থেকে বড়সড় লাভ পাবেন, নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে, কর্মজীবনে পরিবর্তন হবে, কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। শুধু আপনাকে সজাগ থাকতে হবে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন, পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন, মান সম্মান লাভ হবে, অত্যন্ত অনুকূল ফল লাভ হবে, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজই সফলতা লাভ করবেন আপনি। এবারে আসছি চতুর্থ রাশি সিংহ রাশির কথায়। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন বন্ধুরা, এ সময়ে এই ত্রিগ্রহী যোগে আপনি সমস্ত ইচ্ছা পূরণ করে নিতে পারবেন। এই সময় প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ হবে, যে কোনোভাবে আপনারা লাভবান হবেন, ভাগ্যের আচমকা পরিবর্তন হবে, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে আপনার মধ্যে। বিদেশ যাত্রার যোগ আছে, অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময় মনের জোর অনেকাংশে বৃদ্ধি পাবার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। লটারি, ফাটকা, শেয়ার বাজার থেকে প্রচুর অর্থ পেতে পারেন। ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন। এ সময় চাকরিতে পদোন্নতি সম্ভাবনা রয়েছে, পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ লাভ করবেন, সমস্ত কাজে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে আপনি মা তারার আশীর্বাদ পাবেন। এবারে আসছি পঞ্চম রাশি কন্যা রাশির কথায়। আপনি যদি কন্যা রাশি জাতক জাতিকা হয়ে থাকেন, যে কোনো কেরিয়ারে উন্নতি হবে, আচমকা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনার জীবনে, যে কোনোভাবে আপনি ধনশালী হতে পারবেন, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে, জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন, অগ্রগতি করার সুযোগ পাবেন, মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে। এই সময় মান সম্মান বৃদ্ধি পাবে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন, যে কোনো কাজে অনুকূল লাভ পাবেন, বিদেশ যাত্রার যোগ রয়েছে, লটারি ফাটকা থেকে লাভ হবে।
এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময়। পিতার ব্যবসার অংশীদারিত্বও পেতে পারেন। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে এগিয়ে যাবার শুভ প্রচেষ্টা থাকবে আপনার মধ্যে। এবারে আমি অন্তিম এবং শেষ রাশির কথা বলবো, সে তা হচ্ছে তুলা রাশি। তুলা রাশি আপনি যদি জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে এটা আপনাদের পক্ষে খুবই একটা চমৎকার সময়। পিতা ব্যবসার অংশীদারিত্ব পেতে পারেন, ব্যবসায় অতিরিক্ত লাভ, চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা, অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে। ব্যবসায় অতিরিক্ত লাভের আশা এখন আপনি করতে পারেন। আপনি যে কাজেই হাত দেবেন তাতেই সফলতা পাবেন। কেরিয়ারে সফলতা আসবে। আপনার জীবনে আচমকা বড়সড় পরিবর্তন হবে। যে কাজে আপনি বাধাগ্রস্ত ছিলেন সে বাধা কেটে যাবে। এই সময়টা আপনাদের অনুকূলে থাকবে। লটারি, ফাটকা প্রভৃতি থেকে লাভ পাবেন। নিজের ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার ভাগ্য সম্পূর্ণরূপে পজিটিভ রয়েছে। আপনি পারিবারিক সমর্থন পাবেন, আর্থিক বিষয়ে উন্নতি করতে পারবেন, নতুন নতুন সুযোগ সুবিধা পাবেন, ভাগ্যে উন্নতি আসবে। আপনি যদি তুলা তুলা রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজেই মা তারার আশীর্বাদ পাবেন। বন্ধুরা, এখনকার মতন ভিডিওটা শেষ করছি। মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। জয় মা তারা।